দীর্ঘ কয়েক পুরুষ ধরে আয়ুর্বেদিক চিকিৎসা করছে দেবব্রত সেনের পরিবার। তাদের পরম্পরা আয়ুর্বেদ এখন আয়ুর্বেদিক চিকিৎসায় এক জনপ্রিয় নাম। কোনোরকম পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই ওষুধের ব্যবহার ক্রমশ বাড়ছে সারা দেশে। ধনী থেকে দরিদ্র সব শ্রেণীর মানুষই যাতে এই চিকিৎসা পরিষেবায় লাভবান হতে পারেন, সেই লক্ষ্যেই নতুন পদক্ষেপ করেছেন দেবব্রত। শনিবার আসানসোলের একটি শপিং মলে পরম্পরার এক্সক্লুসিভ শোরুমের উদ্বোধন করলেন তিনি। জানালেন, আসানসোল পুরুলিয়ার মতো এলাকায় নয়, বিহার এবং ঝাড়খণ্ডের প্রান্তিক মানুষদের কাছেও এই পরিষেবা পৌঁছে দিতে চান তারা।
আমাদের প্রান্তিক যে মানুষরা, যারা বাঁকুড়া বা পুরুলিয়া বা আমাদের ধানবাদ বা আমাদের আসানসোল, রানীগঞ্জ এবং এই অংশের এমন অনেক মানুষ আছেন যারা সত্যি দারিদ্র্য সীমার নিচে, সে প্রত্যেকের কথা মাথায় রেখে কিন্তু আমরা এখানে এক্সক্লুসিভ আমাদের চিকিৎসা কেন্দ্র বা ট্রিটমেন্ট সেন্টার ওপেন করতে চলেছি, যেখানে কিন্তু মানুষ নির্দ্বিধায় আসবেন একদম অথেন্টিক আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে নিজের অসুখকে নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। এমন কোনো অসুখ নেই যে অসুখের চিকিৎসা নেই, কিন্তু আমরা সবসময় কিউরেবল ডিজিজের ট্রিটমেন্ট করি। আয়ুর্বেদে বলা হয় সহজ সাধ্য, কৃচ্ছসাধ্য, যাপ্য এবং প্রত্যাক্ষেয়। অর্থাৎ কিছু অসুখ সহজেই সেরে যায়, আবার কিছু অসুখ হয়তো রিফিউজ করতে হয়, আবার এমনও কিছু অসুখ আছে যেগুলো ওষুধ খেয়ে ভালো থাকতে হয়। কিন্তু আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানে সেই সমস্ত ভৈষজ্য রত্নাবলী বা মেডিসিনাল প্ল্যান্ট আছে যার উপর আমি কাজ করেছি নিজে, সেখানে আমরা কিন্তু বংশ পরম্পরায় দেখেছি, আমার পূর্বপুরুষরাও দেখেছেন যে যে কোনো রকম ক্রনিক ডিজিজ বা জটিল অসুখে মানুষ কিন্তু যে কোনো রকম আয়ুর্বেদ চিকিৎসার মাধ্যমে কিন্তু মানুষ ভালো থাকছেন। তার জন্য আজকে শুধু ভারতবর্ষের তাবড় তাবড় বিশ্ববিদ্যালয় নয়, পৃথিবীরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ে আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞান ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট হতে চলেছে।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরম্পরার ভাইস প্রেসিডেন্ট রণজিৎ ভৌমিক সহ বিশিষ্টজনেরা। আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.